রাষ্ট্রই হলো মূল শক্তি। রাষ্ট্র যদি চায় যে না বাজার নিয়ন্ত্রণে থাকবে, জনগণের কল্যাণ হবে। এখন এতক্ষণের যে আলোচনা আপনারা করলেন, এর প্রেক্ষিতে আর কি সংযোগ করা যেতে পারে?
আমাদের অর্থ মন্ত্রণালয় আছে, আমাদের বাণিজ্য মন্ত্রণালয় আছে, বিদেশ থেকে আপনার সাপ্লাই হচ্ছে, আসছে, আবার বিদেশ আমরা বিক্রি করছি। তো ওখানে যে সমস্ত যে দাম নির্ধারিত করা থাকে সেই দামগুলো ঠিকভাবে দেশে আসার পর সেটা মনিটরিংয়ের মাধ্যমে মানুষের কাছে সেটা সাপ্লাই দেওয়া যায় কি না, সেই জিনিসটাও আমাদের দেখতে হবে। আমরা অনেক সময় দেখি যে ভোক্তা অধিকার সংস্থার পক্ষ থেকে ম্যাজিস্ট্রেট যাচ্ছেন এবং বিভিন্ন বাজার মনিটর করে সেখানে আপনার অনেক জরিমানা করছেন, এগুলি একটা ভালো লক্ষণ। আসলে এর পাশে আমি আরেকটা জিনিস যোগ করতে চাই, সেটা হলো এই যে এই যারা ব্যবসায়ী আছে তাদের মধ্যে ধর্মীয় প্রভাবটা সৃষ্টি করতে হবে।
Very true.
এবং ধর্মীয় প্রভাব যদি সৃষ্টি না হয়, আপনি যতই ওয়াজ নসিহত করেন কোনো কাজ হবে না। একজন মানে ব্যবসায়ী সে যখন সে নিজে বুঝবে, যেমন নাকি আবু হানিফা রহমতুল্লাহের কথা আপনাদের সঙ্গে বললাম, যে যখন তার অন্তরের মধ্যেই এই বিশ্বাসটা জন্মাবে যে আমি মানুষকে ঠকাচ্ছি, আসলে তো মানুষকে আমি ঠকাচ্ছি না, আমি নিজে ঠকে যাচ্ছি। আমি দুনিয়াতে হয়তো দুই পয়সা ইনকাম করছি, কিন্তু এই মানুষকে ঠকিয়ে সেই সম্পদ সংগ্রহ করে আমি কি কবরে নিয়ে যাব?
একটা বাস্তব কথা বলি।
হ্যাঁ, এবং সেটা কি আমি কি দেন বলে আখেরাতে আল্লাহর দরবারে সেটা দিয়ে কি আমি জান্নাতে পার পেয়ে যাব? বরঞ্চ প্রত্যেকটা জিনিসের আমাকে হিসাব দিতে হবে পাই পাই করে। এই জন্য আমার কাছে মনে হয় যে আমাদের এই বিষয়টা আমাদের বাণিজ্য মন্ত্রণালয় বলি, অর্থ মন্ত্রণালয় বলি, যেখানে বলি, ব্যবসায়ীদেরকে নিয়ে বিভিন্ন সময় সেমিনার সিম্পোজিয়াম করে সেই জায়গার মধ্যে আমাদের অন্তরের মধ্যে এই ধর্মীয় প্রভাবটা সৃষ্টি করা উচিত যে আমরা মানুষের সেবা করতে চাই।